হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি দোগাছিয়া শপিং মলের কাছে KSB market. তো আগের একটা ভিডিও করেছিলাম ফার্স্ট ফ্লোরটা ওয়ারিং করার, তো এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরটা কাজ করতে। তো চলো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাজের জায়গায় চলে এসেছি, ওই যে আমাদের গাড়ি রাখা রয়েছে। তো চলো ভিতরে যাই, আশিস দা গেল। দুতলাটা আজকে তার ভরা হবে, কালকে লাইট ফাইট সব লাগানো হবে, বোর্ড লাগানো হবে। এদিকে রং মিস্ত্রিও কাজ করছে, পুঁতি ঘষছে। এই যে আশিস দা রয়েছে এখানে, তার মাল কেটে রেডি করছে। বোর্ডগুলো এসে সব পরিষ্কার করলাম, তার ভরা হবে এবারে। তো চলো বন্ধুরা কাজ করি, দিয়ে আবার মধ্যখানে দেখাবো। যন্ত্রপাতি সব এখানে রাখা রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সেকেন্ড ফ্লোরে আজকের মতো কাজ হয়ে গেল কমপ্লিট, তার ভরা হয়ে গেল সব। তো কালকে এসে বোর্ড কোটা এবং ডুম কোটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখন বাজে 1টা। এত বোর্ড লাগিয়েছে যে মিস্ত্রি দেয়াল কেটেছে, তো এত বোর্ড লাগাবে না বলছে, 4টে বোর্ড লাগালেই হবে। এখানে একটা, এ জায়গায় একটা, ওই মাথায় একটা, ওইটা আর একটা ওইখানে, 4 জায়গায় 4টে বোর্ড লাগাবে। 6টা টিউব লাইট লাগাবে, ওইদিকে 3টে ওই লাইনে, আর এদিকে লাইনে 3টে, মধ্যখানে 3টে কেবিন ফ্যান লাগাবে। তো আশিস দা এখন উপরে মনে হয় চান করছে। এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো হবে, দেখতে পাচ্ছ। তো এখন আমরা ভাত খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। আজকের মতন কাজ এখানেই কমপ্লিট হয়ে গেল। তো বাইরের লুকটা একবার তোমাদেরকে দেখাই, চারিদিকে মাঠ।
ছাদে যাই একবার, চলো বন্ধুরা। এই আশিস দা এখানে বসে রয়েছে উপরে। আর এই যে মিস্ত্রিরা কাজ করছিল, মিস্ত্রিরাও চান করে বসে আছে এখানে উপরে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ভালো। তো চলো বন্ধুরা একবার নিচে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাপ্পাদা বাড়ি থেকে খাবার আনতে গেছিল, এতক্ষণ এলো। চলো নিচেটা একবার দেখাই তোমাদেরকে। হ্যাঁ উপরে ছাদে আছে।
তো চলো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।